মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় দুইজনকে পাঠানো হলো পরামর্শক্রমে। একজনের নাম হলো নজর ইবনে হারিস, আরেকজনের নাম হলো ওয়ালিদ ইবনে আবু মুঈন। এই দুইজনকে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় পাঠিয়ে দেওয়া হলো। মদিনায় যাওয়ার পরে তারা খুঁজে খুঁজে বড় বড় পণ্ডিতদেরকে বের করলো, যাদের কাছে তাওরাত নাজিল হয়েছে, জাবুর নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে। এমন বড় বড় পণ্ডিতদেরকে বের করার পরে তাদেরকে ডেকে ডেকে বলতেছে, শোনো, আমরা মদিনা, আমরা মক্কা থেকে আসছি, আমাদেরকে আপনারা একটা বিপদ থেকে রক্ষা করুন। বলে কেমন বিপদ? আমাদের মাতৃভূমিতে একজন মুহাম্মদ নামে একটা ছেলে জন্ম হয়েছে, সে নিজেকে নবী দাবি করতেছে। বাল্যকাল থেকে শুরু করে যুবককাল পর্যন্ত, যুবককাল থেকে শুরু করে নবুয়তি পাওয়া পর্যন্ত সব ঘটনা খুলে বলার পরে তাওরাত, জাবুরের ইনজিলরা বলতেছে, শোনো, তোমরা যে ঘটনা খুলে বলেছো, যার জীবনী বলেছো, নিঃসন্দেহে সে নবী, তার মধ্যে কোনো সন্দেহ নাই। যাও, তোমরা তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। তারা বলে, শুনুন, আমরা তো কালেমা পড়ার জন্য এখানে আসি নাই, ওভার শিওর হওয়ার জন্য আসছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটে, আমরাও তো এগুলা জানি, উনি যখন হাঁটে ওনার মাথার মধ্যে আসমানের মেঘগুলো ওনার মাথার মধ্যে ওঠে, সূর্যের ছায়া, সূর্যের তাপ মুহাম্মাদের গায়ে লাগতে দেয় না। আমরা এগুলা দেখি, আমরা তো লক্ষ্য করি মুহাম্মদ যেই দিকে যায় আতর সুগন্ধি বের হয়। আমরা জানি মুহাম্মদ যেই স্থানের মধ্যে হাত দেয় ওই স্থানে ঘ্রাণ বের হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিক ব্যক্তি, আমরাও ভালো করে জানি। তবে শুনুন, একটু আবার শিওর হতে চাই, এমন কিছু শিখায় দেন যেন আমাদের বিশ্বাস এবং ইয়াকিন একবারে চলে আসে। তারা একটা বুদ্ধি অবলম্বন করলো, এরা তো টাটকা কাফের, এরা যে কাফের মধ্যে কোনো সন্দেহ নাই।
কাফের, সন্দেহ নাই।
যখন তাওরাত জাবুরের ইনজিলেরা বলতেছে যে মুহাম্মদ তো সত্যিকারের নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই, যাও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
মুসলমান হয়ে যাও।
কয় আমরা বিশ্বাস আর ইয়াকিন এক লগে আনতে চাই, আমরা জানি এ যখন আড়ে দেখি তার শরীরের মধ্যে রোদ লাগে না, কেমন জানি একটা আসমানের একটা মেঘ এসে তার মাথার উপরে থাকে।
আমরা আনতে যখন আড়ে রোদ লাগে না, আসমানের মাথার উপরে।
বলেন না সুবহানাল্লাহ। সে যখন কোনো ফুলের মধ্যে ধরে দেয়, এই ফুলটা কেমন জানি সুঘ্রাণে একদম বিভোর হয়ে যায়।
ফুলটা গ্রানে একদম
বলে না সুবহানাল্লাহ। তো আমরা খুব ভালো করে জানি কি সে যে অলৌকিক একজন ব্যক্তি জানি, কিন্তু এমন কিছু শিখাই দেন যেন আমরা আবার শিওর হতে পারি।
ভালো করে জানি, হতে পারি।
ওভারশিওর মানে হলো ইয়াকিন আর বিশ্বাসের পার্থক্য আছে।
পার্থক্য আছে, আপনার ঈমান বিশ্বাসের পার্থক্য আছে, কেমন?
আপনার ঈমান এবং বিশ্বাসের পার্থক্য আছে, ইয়াকিনের পার্থক্য আছে। কেমন? আপনি বিশ্বাস করলেন, যেমন আপনি এক লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, আরেকটা ঘটনা বলি, মনে পড়ে গেছে।
এক লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, মনে পড়ে গেছে, রাস্তা দিয়ে
রাস্তা দিয়ে এক লোক হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখে এক লোক তীর চালাচ্ছে, তীর তীর দেখেছেন?
এক লোক তীর চালাচ্ছে, তীর তীর দেখেছেন?
তীর কখনো দেখেছেন? দেখেছেন নাকি তীর ছিলেন?
দেখেছেন নাকি তীর ছিলেন?
আমরা ছোট সময় খেলা করতাম, এখন তো খেলাধুলা নাই, মোবাইল নিয়ে ব্যস্ত।
ব্যস্ত।
তীর আমরা এরকম বানাইতাম, বানাই টাইট করে বান দিতাম, বান দিয়ে এরকম দেখছেন না?
তীর আমরা বানাই বান দিতাম, বান দিয়ে এরকম দেখছেন না?
উনি যখন রাস্তাতে হাঁটতেছে, এক লোক প্র্যাকটিস করতেছে, সে সামনে প্রতিযোগিতা প্র্যাকটিস করতেছে, তীর বারবার নিক্ষেপ করতেছে, একটা ফল রাখতেছে একটা জিনিসের উপরে, একটা খুঁড়ির উপরে।
হাঁটতেছে, প্র্যাকটিস করতেছে, সামনে প্রতিযোগিতা প্র্যাকটিস করতেছে, বারবার নিক্ষেপ করতেছে, একটা ফল রাখতেছে একটা খুঁড়ির উপরে,
সে বারবার যখন এটার মধ্যে আঘাত করে, ছুঁড়ে মারে, এই ফলের মধ্যে আঘাত করে অন্য কোথাও যায় না, একবার লক্ষ্যভ্রষ্ট হয় না।
আঘাত করে ছুঁড়ে মারে, একবার নষ্ট হয় না।
রাস্তার পথচারী বলতেছে, শোনো, আমি অন্তত আধা ঘন্টা যাবত দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে তুমি যেখানে তীর নিক্ষেপ করতেছো সেখানে লাগতেছে, একটা বারের জন্য লক্ষ্যভ্রষ্ট হয় নাই।
শোনো, দেখতেছি যেখানে তীর নিক্ষেপ সেখানে লাগতেছে, নষ্ট হয় নাই।
আমি তোমাকে বলে দিলাম, তুমি এই বছর বিশ্ব সেরা হইবা।
বলে দিলাম তুমি এই বছর সেরা হইবা।
সে খুব খুশি হয়েছে, খুশি হয়ে বলতেছে, ভাই আপনি একটু এদিকে আয়েন।
খুশি হয়েছে, ভাই একটু দিকে আয়েন, কি করার লাগবো?
কি করার লাগবো? কই যে খুঁটিটা আছে, খুঁটিটার কাছে গিয়ে আপনি দাঁড়াইন।
আপনি দাঁড়াইন।
এটা কিন্তু বিশ্বাস হয়ে গেছে, সে যে বারবার নিক্ষেপ করতেছে তীর, তার কিন্তু বিশ্বাস হয়েছে যে একটা বারের জন্য অন্য কোথাও লাগবে না, সে যেখানে মারবে সেখানে লাগবে।
বিশ্বাস হয়ে গেছে, তীর বিশ্বাস হয়েছে লাগবে না,
এটা কিন্তু তার বিশ্বাস হয়ে গেছে একদম বিশ্বাস ইমানে।
সেখানে লাগবে। বিশ্বাস একদম ইমানে।
তখন যে লোক তীর আন্দাজি যখন তীর চালায়, সে তার হাতটা ধরে নিয়ে কুটির পাশে দাঁড় করাইছে, ও এখানে দাঁড়ান, সেও দাঁড়াইছে, ফল নাকি করছে তার মাথার মধ্যে রাখছে, মাথার মধ্যে রাখে সে আগের যেখানে তীর চালাইতো সেখানে আসছে।
যে তীর আন্দাজি তীর চালায়, সে নিয়ে এখানে দাঁড়ান, সেও দাঁড়াইছে, তার মধ্যে রাখছে। সে যেখানে চালাইতো সেখানে আসছে।
আয়সা যখন এরকম একটু এরকম করছে, বেড়া মারছে দৌড়,
যখন এরকম করছে, দৌড়
দৌড়ে কই যাও?
কই যাও ভাই, আমি বিশ্বাস করছি, আমার তো ইয়াকিন
ভাই আমি বিশ্বাস করছি, কিন্তু আমার তো ইয়াকিন হয়েছে না, যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে তো আমি ডাইরেক্ট শেষ।
ডাইরেক্ট শেষ।
তো এরা কইতেছে যে যারা মক্কা থেকে গেছিল মদিনায়, বলে আমরা বিশ্বাস করি, কিন্তু একটু ইয়াকিনের জন্য আমাদেরকে এমন কিছু শিখাইয়া দেন যেন আমরা মুহাম্মদকে আরেকটু ইয়াকিন হয়, আমাদের বিশ্বাস হয়ে গেছে, আমাদের ইয়াকিন যেন হয়।
মদিনায় বিশ্বাস করি, জন্য শিখাইয়া দেন যেন আমরা ইয়াকিন হয়, আমার বিশ্বাস হয়ে গেছে, ইয়াকিন যেন হয়।
তারা একটা হেকমত অবলম্বন করলো।
অবলম্বন করলো।
মদিনাতুল মুনাওয়ারা থেকে
থেকে
তাওরাত জাবুরের বড় বড় ইনজিল ও তাওরাত জাবুর ইনজিলের বড় বড় আলেমেরা, পণ্ডিতেরা তিনটা প্রশ্ন শিখাইয়া দিয়েছে নজর ইবনে হারেস, ওয়ালিদ ইবনে আবু মুঈনের কাছে।
পণ্ডিতেরা কাছে তারা বলছে, শোনো,
তারা বলতেছে, শোনো, তিনটা প্রশ্ন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে করবা।
করবা
এই তিনটা প্রশ্নের সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে।
সাথে মানুষ
কোন মানুষ জমিনে কোন সাধারণ মানুষ উত্তর দিতে পারবে না, একমাত্র যিনি নবী সে উত্তর দিতে পারবে।
পারবে না, এক নবী সে পারবে।
শেষ জামানায় একটা কিতাব আসবে, ওই কিতাবের মধ্যে ওই কিতাবের নাম হবে মহাগ্রন্থ আল কোরআন।
আসবে, নাম হবে
বলে না সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন নামে একটা কিতাব আসবে।
আসবে।
যে তিনটা প্রশ্ন বলবো, এই তিনটা প্রশ্ন আমাদের কিতাবের মধ্যেও ছিল, কিন্তু আমরা তিনটা প্রশ্নের উত্তর পাই নাই। আমাদের কিতাবের মধ্যে এটাও লেখা ছিল, এই তিনটা প্রশ্নের জবাব মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে থাকবে। বলে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান জমিনকে কম্পিত করে বলেন না সুবহানাল্লাহ। তারা বলতেছে, শোনো শোনো, এই তিনটা প্রশ্নের উত্তর আমরাও জানি না, শুধুমাত্র প্রশ্নগুলো জানি। আমরা অপেক্ষায় আছি কখন মহাগ্রন্থ আল কোরআন আসবে পৃথিবীর জমিনের মধ্যে, আর আমরা প্রশ্নগুলো জানতে পারবো। আমাদের যুগ যুগ ধরে মানুষগুলা এই তিনটা প্রশ্ন জানার জন্য অধিক আগ্রহ আছে। এক নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদকে জিজ্ঞাসা করবা আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহাফের ঘটনা বর্ণনা করার জন্য, ওই সমস্ত যুবকদের ঘটনা বর্ণনা করার জন্য, যারা ঈমান রক্ষা করার জন্য 360 বছর পর্যন্ত গুহার মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিল। দুই নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদকে জিজ্ঞাসা করবা, মুহাম্মদ এমন একজন বাদশার নাম বলতে যে গোটা দুনিয়া ভ্রমণ করেছে, গোটা দুনিয়া ভ্রমণ করেছে এমনটা নয়, তিনি হায়াত পেয়েছিল 1600 বছর। ওই বাদশার ইতিহাসটা আমাদের সামনে বর্ণনা করতে হবে। তিন নম্বর প্রশ্ন মুহাম্মদকে করবা, এই যে আমাদের ভিতরে কথা আমরা বলতেছি, আমরা চলাফেরা করতেছি, আমাদের ভিতরে রূহ আছে, রূহ যখন চলে যাবে নিতর দেহ হয়ে যাবে, কথা বলতে পারবো না। আমাদের সামনে আমরা রাস্তার মধ্যে পড়ে থাকবো, আমাদেরকে কেউ জিজ্ঞাসা পর্যন্ত করবে না। যত বড় আপনি হন না কেন, মৃত্যু যখন আপনাকে গ্রাস করবে আপনি একটা লাশ হয়ে যাবেন, পৃথিবীর সকল কিছু আপনাকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, পৃথিবীর সব কিছু থেকে আপনাকে আলাদা করে দেওয়া হবে, পৃথিবীর কোনো কিছু আপনি ভোগ করতে পারবেন না। এই মৃত্যু যখন হয়ে যায়, ভিতরে একটা রূহ যে আছে, এই রূহটা যখন ভিতরে থাকে স্বাভাবিক মানুষ চলাফেরা করতে পারে। আবার যখন রূহটা ভিতর থেকে আসমানে উপরে চলে যায়, এই রূহ বলতে মোহাম্মদ কি বুঝে? মোহাম্মদকে তিন নম্বর প্রশ্ন করবা, রূহ বলতে কি বুঝে? প্রশ্ন কয়টা? সহজ নাকি কঠিন? কি আমি কি গুরুস্থান অবস্থা করতেছি নাকি? তখন নাকি ঘুমো ধরছে? ছেড়ে দিব, শেষ করে দিব? শেষ করলে বলেন, আমার আরেক জায়গায় ওয়াজ আছে, এই তো এখানে যত তাড়াতাড়ি দিলাম অত ভালো, যদি ভালো না লাগে তাহলে একটু হাত তুলবেন, একটু লড়াচড়া করবেন, ছেড়ে চলে যাবো। তাহলে প্রশ্ন কয়টা? এখন অফিসের বাইরে বলো না, প্রশ্ন কয়টা? এখানে আসছেন আসমানের নিচে জমিনের উপরে ওয়াজ নিয়ে দেন না, কিছু শিখে দেন। প্রশ্ন কয়টা?
তিনটা প্রশ্ন। এক নাম্বার আসহাবে কাহাফ কারা? বলেন, এক নাম্বার আসহাবে কাহাফ কারা? দুই নাম্বার হলো এমন একজন বাদশার নাম বলতে হবে যে গোটা দুনিয়া ভ্রমণ করেছে, আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়া ভ্রমণ করেছে একজন মাত্র ব্যক্তি। এছাড়া উনি দুইবার ভ্রমণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1600 বছর হায়াত দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা এখন 10 বছর, 20 বছর, 30 বছরে শেষ। ওনাকে 1600 বছর হায়াত দান করা হয়েছিল। তিন নম্বর প্রশ্ন হলো মুহাম্মদকে জিজ্ঞাসা করবা রূহ বলতে কি বুঝে। তিনটা প্রশ্ন পেয়ে তারা মহা খুশিতে মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায় চলে আসছে। এদিকে দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করতেছে কাফের বেঈমানেরা। কাফের বেঈমানেরা অপেক্ষা প্রহর গুনতেছে। নজর ইবনে হারিস, ওয়ালিদ ইবনে আবু মুঈন, তারা কেন আসে না, কখন আসবে, কি নিয়ে আসবে আমাদের জন্য? আবু জাহেল, উতবা, সাইবা, নজর ইবনে হারিস প্রতিদিন অপেক্ষায় থাকে। হঠাৎ করে দেখা যায় কে যেন আসতেছে। তারা সকলে একত্রিত হলো। ওয়ালিদ ইবনে আবু মুঈন আর নজর ইবনে হারিস মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমায় যখন আসছে, সকল কাফেররা একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে আবু জাহেল জিজ্ঞাসা করে, কি শিক্ষা দিয়েছে মুহাম্মদকে আটকানোর জন্য বলো। বলে তিনটা প্রশ্ন শিখাইয়া দিয়েছে। তিনটা প্রশ্ন শোনার আগে একটা সুসংবাদ বা দুঃসংবাদ শোনো, তুমি যা মনে করো তুমি। বলে কথা হলো, তারা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবন বৃত্তান্ত শোনার পরে তারা বলতেছে ওই ব্যক্তি নবী ছাড়া আর কেউ হতে পারে না, তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আমাদেরকে বলা হয়েছে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য। বলে মুসলমান পরে হবো, কি শিখাই দিয়েছে সেটা বলো। বলে সতর্কবাণী, সতর্কবাণী হলো শোনো, এই তিনটা প্রশ্নের উত্তর যদি মুহাম্মদ দিতে পারে তাহলে সে সত্যিকারের নবী, নিঃসন্দেহে তার বিজয় চূড়ান্তভাবে হবে, তার বিরোধিতা করে কোনো লাভ নাই, তার বিজয় হবে হবে। আবু জাহেল বলে অপেক্ষার প্রহর অনেক দিন যাবৎ গুনতেছি, তাড়াতাড়ি বলো প্রশ্নগুলা কি? উতবা, সাইবা, নজর ইবনে হারিস সকলেই বলতেছে বলো না কেন প্রশ্নগুলা কি? বলে প্রশ্নগুলো বলি মুহাম্মাদের কাছে গিয়াই তো বলি। বলে না না না, এখানে বলো, দেখি আমরা প্রশ্নের উত্তরগুলা পারি কিনা। বলে আগে আমরা দেখি, যদি আমরা প্রশ্নের উত্তরটা আমরা পারি তাহলে তো মুহাম্মদ অটোমেটিক পারবে, সে তো বুদ্ধিমান মানুষ। বলে আগে আমাদের কাছে প্রশ্নগুলা করো। বলে প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন আসহাবে কাহাফ কারা? দুই নম্বর প্রশ্ন হলো এমন একজন বাদশার নাম বলতে হবে, ঘটনা বলতে হবে, ইতিহাস বলতে হবে যে গোটা দুনিয়া ভ্রমণ করেছে।
ভ্রমণ করেছে।
3 নম্বর প্রশ্ন হলো রূহ বলতে কি বোঝে।
3 নম্বর প্রশ্ন, রূহ বলতে কি বোঝে?
এই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে।
তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে।
আবু জাহেল পিছনে ফিরে তাকায় কয়, এই তোমরা কি কেউ প্রশ্নগুলো উত্তর জানো নাকি?
এই তোমরা কি কেউ জানো নাকি?
সকলেই বলে লা লা, আমরা তো জানি না এই প্রশ্নের উত্তরগুলা, লা আদরি, আমরা জানি না এই প্রশ্নের কি উত্তর, কঠিন উত্তর।
সকলেই বলে লা লা, আমরা তো জানি না এই প্রশ্নের উত্তরগুলো। না, এই প্রশ্নের উত্তর কঠিন উত্তর।
সে কি করেছে, বিশাল বড় বিশাল বড় করে অনুষ্ঠান করছে, যেখানে মুহাম্মদকে দাওয়াত দেওয়া হবে, সবাইকে বড় এখানে আসার জন্য।
সে কি করেছে? বিশাল বড় অনুষ্ঠান করছে, দেওয়া হবে সবাইকে বড় এখানে আসার জন্য।
ঢোল পিটায় দিয়েছে।
ঢোল পিটায় দিয়েছে।
ঢোল পিটানোর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হয়েছে।
ঢোল পিটানোর পরে আল্লাহ ডাকা হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হলো।
ডাকা হলো,
ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি সত্যিকারের নবী দাবি করেছেন, আপনাকে নবুয়তি দান করা হয়েছে।
আপনি দাবি করেছেন, করা হয়েছে।
তবে শুনুন, তিনটা প্রশ্ন আপনাকে করা হবে।
শুনুন, তিনটা করা হবে, এই তিনটা প্রশ্ন যদি আপনি দিতে পারেন,
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, তাহলে দেখেন এতদিন পর্যন্ত আমরা একা আসছিলাম, কখনো আবু জাহেল আসছিল, কখনো উতবা আসছিল, কখনো আবু তালেব আসছিল, কখনো নজর ইবনে হারিস আসছিল, কিন্তু একেবারে সকলেই একবারে আসে নাই।
একা আসছিলাম, আসছিল, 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 আসে নাই।
সবাই একত্রিত হয়ে বলতেছে, মুহাম্মদ, এই যে দেখো আমরা সকলেই একত্রিত হয়ে এসেছি, তুমি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আল্লাহর নামের শপথ করে বলতেছি, আমরা সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
হয়ে এসেছি। করে বলতেছি,
আল্লাহর নবী খুশি ঠেলায় অনেক খুশি হয়ে গেছেন।
আল্লাহর ঠেলায়
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, আগামীকালকে আসবেন, আগামীকালকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব।
আসবেন, প্রশ্নের
বলেন সুবহানাল্লাহ। একদিন পরে আসলো, একদিন পরে আসার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষগুলো আসছে।
আসলো। পরে আসছে, মুহাম্মদ পারে না,
আইসা দেখে মুহাম্মদ উত্তর দিতে পারে না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, গোটা মক্কার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম গোটা মক্কার মধ্যে ছড়ায় গেছে।
চলে গেল।
গোটা মক্কার মধ্যে দেখবেন এই সিচুয়েশন, যেখানে নবী উনি বলেছে আমি নবী, এবং প্রশ্ন করছে উত্তর দিতে পারে নাই।
মক্কার মধ্যে দেখবেন নবী পারে নাই।
আর যখন বেঈমানেরা সুযোগ পায় তখন দেখবেন যারা মাজলুম তাদের উপরে বেশি ঝাঁপিয়ে পড়ে।
আর বেঈমানেরা সুযোগ পায় বেশি ঝাঁপিয়ে পড়ে।
কি বলেন?
কি বলে?
যারা মাজলুম বেশি ঝাঁপিয়ে, তাদের উপরে বেশি ঝাঁপিয়ে পড়ে।
মাজলুম বেশি ঝাঁপিয়ে, বেশি ঝাঁপিয়ে পড়ে।
মোহতারাম হাজরিন, ওই সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অপমান অপদস্থ করা শুরু করেছে, গোটা মক্কার যে সমস্ত মুসলমান হয়েছিল সাহাবীরা, তারা শুধুমাত্র চোখের পানি ফেলা ছাড়া আর কোনো কিছু তাদের ছিল না।
হাজরিন, ওই সময় যখন করেছে, মক্কার সাহাবীরা শুধুমাত্র ছাড়া আর ছিল না।
আজকে তাকায় দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি হয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দেওয়ার জন্য শত শত যুবক আছে কি আছে নাই?
দেখেন সাল্লাম হয়েছেন,
চিল্লায় বলেন, আছে নাকি নাই? আল্লাহর নবীকে যদি কেউ অপমান করে, কেউ যদি অপদস্থ করে, মুসলমান যুবক নামাজ ঠিক মতো পড়ে না, রোজা ঠিক মতো রাখে না, ইসলামের বিধান সঠিকভাবে পালন করে না, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্ন যখন আসে, ওনার ইজ্জতের হিফাজত করার জন্য হাজার হাজার যুবক রেডি। প্রয়োজনে আল্লাহর রাসূলের ইজ্জত হিফাজত করার জন্য প্রয়োজনে রক্ত দিবে, জীবন দিবে, এরপরেও আল্লাহর নবীর ইজ্জতের হিফাজত করবে। চিল্লায় বলেন ঠিক কিনা? অসংখ্য মানুষ পাগল পাড়া, কিন্তু ওই সময় তো নিরুপায় সাহাবীরা, কিচ্ছু করার নাই। শত মানুষেরা বলতেছে যে সে কি করলো, সে কি করলো। শেষ সময় বলা হয়েছে 5 মিনিটের মধ্যে শেষ করার জন্য, আমারও সময় শেষ, আমার ওখানে চলে যেতে হবে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক দিন পরে, প্রায় 15 দিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একেবারে 110টি আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ 70,000 নূরের ফেরেশতারা একবারে আসছে। এই সূরাতুল কাফের 110টি আয়াত একবারে নিয়ে বলেন সুবহানাল্লাহ। একবারে আসছে 110টি আয়াত না, একবার আসার পরে যেই ঘটনাটা এক নম্বরটা বলে শেষ করে দিব। প্রথম যে 15 দিন ওহী বন্ধ ছিল, একদিন দুই দিন না, 15 দিন ওহী বন্ধ ছিল। এর কারণটা কি? 15 দিন ওহী বন্ধ ছিল, তার তো অবশ্যই একটা কারণ আছে। কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সান্ত্বনা দিলেন। সান্ত্বনা দেওয়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ও মুহাম্মদ শুনুন, এতদিন পর্যন্ত আমি একা আসতাম, আজকে আমি একা ওহী নিয়ে আসি না, আপনার সম্মানার্থে একজন দুইজন নয়, নূরের 70,000 ফেরেশতারা আপনার কাছে আসছে। বলে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। হ্যাঁ নবী শুনুন, একদিন দুই দিন নয়, 15 দিন পর্যন্ত ওহী কেন বন্ধ ছিল? ইন ফিউচার, ভবিষ্যতের কোন কাজ করার সময় আপনি বলবেন না আগামী কালকে করব, ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা বেঁচে রেখে আপনি ইনশাআল্লাহ বলেন নাই, শুধুমাত্র আপনাকে শিক্ষা দেওয়ার জন্য না, গোটা দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য। হে নবী, গোটা দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল।
আল্লাহ 15 দিন পর্যন্ত ওহী বন্ধ রেখেছিলেন শুধুমাত্র মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে ইন ফিউচার ভবিষ্যতে কোনো কিছু করার সময় তারা যেন ইনশাআল্লাহ বলে।
আল্লাহ দিন পর্যন্ত রেখেছিলেন শুধুমাত্র মানুষদের শিক্ষা দেওয়ার জন্য, ফিউচার ভবিষ্যতে সময় তারা ইনশাআল্লাহ বলে।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নাম্বার উত্তর দিচ্ছেন, এটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব।
তাআলা
আমাকে 5 মিনিট বলা হয়েছিল, ইনশাআল্লাহ 5 মিনিটের মধ্যে শেষ করব।
ইনশাআল্লাহ শেষ করে দেব, শেষ করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য সত্য ঘটনা বর্ণনা করছেন।
ঘটনা বর্ণনা করছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক।
তাআলা বলেন, বিল হক।
আল্লাহ শোনাচ্ছেন যে আসহাবে কাহাফ কারা।
আল্লাহ এক নম্বর প্রশ্নের উত্তর,
এক নম্বর প্রশ্নের উত্তর, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতনিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা।
বিল হক ইন্নাহুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, শোনো, এক নম্বর প্রশ্ন তারা আপনাকে জিজ্ঞাসা করে আসহাবে কাহাফ কারা, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, হে নবী আপনার কাছে আমি সত্য সত্য ঘটনা বর্ণনা করছি।
তাআলা বলতেছে, শোনো, এক তারা কারা নাহনু বিল হক, আপনার কাছে আমি বর্ণনা করছি।
পৃথিবীর কোন মানুষ যদি কোন ঘটনা বর্ণনা করে তাহলে আগায়া বাড়ায় কিছু বলে, একটু আগায় একটু কমায়, কিন্তু আল্লাহ বলেন নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, আমি সত্য সত্য ঘটনা আপনাকে শোনাচ্ছি নবী।
ঘটনা বর্ণনা করে বাড়ায় কিছু বলে, কমায়। বিল হক, আমি আপনাকে শোনাচ্ছি নবী।
তারা ছিল কয়েকজন যুবক, শুধুমাত্র যুবক নয়, তারা ছিল নওজোয়ান তরুণ কয়েকজন যুবক।
তারা ছিল যুবক, নয়,
চিল্লায় বলে সুবহানাল্লাহ।